এই মির্জা ফখরুলের মতো আওয়ামী এবং ভারতীয় চর যেগুলো আছে, যারা এই 15 বছর আওয়ামী লীগের টাকা পয়সা খেয়ে তারপরে বাংলাদেশে রাজনীতি করেছে।
যেসব ভারতীয় দালাল এবং দেশবিরোধীরা দরিদ্র হিন্দুদের উপর অত্যাচার করে এবং মিথ্যা বলিয়ে ভয় দেখিয়ে তাদেরকে রাস্তায় নিয়ে আসতো, তারাও বুঝতে শুরু করেছে যে তারা বাংলাদেশি এবং বেলা শেষে কিন্তু ভারত তাদের জন্য ভালো কিছুই করবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, ইসকন, ইন্ডিয়া এবং আওয়ামী লীগ এই তিনটা কিন্তু আমাদের বাংলাদেশের জনগণকে কয়েকদিন ধরে কঠিন পেইন দিচ্ছে আর কি। তো ইসকন, ইন্ডিয়া, আওয়ামী লীগকে কঠিনভাবে ধুয়ে দিলেন আমাদের একজন সেনা সদস্য। আমাদের কাছে সেই ভিডিওটা এসে আমরা দেখাবো। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধুয়ে দিয়ে জামায়াত ইসলামের প্রশংসা করলেন সাংবাদিক ইলিয়াস। তো সাংবাদিক ইলিয়াস মির্জা ফখরুলকে কী বলছেন এবং জামায়াত ইসলামের প্রশংসা করে কী বলছেন সেই ভিডিওটি আমাদের কাছে আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি ইসকন, ইন্ডিয়া, আওয়ামী লীগ এই তিনটাকে কীভাবে ধুয়ে দিল আমাদের সেনা সদস্য। চলুন সেই ভিডিওটি দেখে এসে তারপর সাংবাদিক ইলিয়াসের সেই ভিডিওটি দেখবো।
দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। এর মাঝখানে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেল। বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র চলমান, কিন্তু আল্লাহর রহমতে কোনো ষড়যন্ত্রই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কোনো শক্তিশালী শক্তি হয়ে দাঁড়াতে পারছে না। অপতথ্য বা মিথ্যা তথ্য সাময়িকভাবে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে তা কিন্তু কখনো শক্তিশালী হতে পারে না। তার বিরুদ্ধে সত্য তথ্য হয় অনেক শক্তিশালী। ভারত বাংলাদেশের বিরুদ্ধে যত বেশি অপতৎপরতা চালাচ্ছে, বাংলাদেশি জনগণকে আরও একতাবদ্ধ করছে, যা বাংলাদেশের জন্য হচ্ছে শক্তিশালী এবং ভারতের জন্য হচ্ছে ততই ভয়ঙ্কর। মিথ্যা তথ্য দিয়ে একটা অপশক্তি কতদিন লাফালাফি করতে পারে বলুন? 100 মিটার স্প্রিন্ট রেস দেখেছেন তো, আর লং রানও দেখেছেন। 100 মিটার স্প্রিন্টে যেই গতিতে দৌড় দেওয়া হয়, সেই গতিতে কি 10 মাইল চলা যায় বা 10 মাইল দৌড়ানো যায়? যায় না। সেই জন্যই সেটা সেই গতি বা ক্ষিপ্রতা 100 মিটার স্প্রিন্টে দেওয়া যায়। তাই এই যে ভারতীয় আওয়ামী ষড়যন্ত্র চলছে বাংলাদেশে, তা এই গতিতে কিন্তু বেশি দিন চলতে পারে না। আস্তে আস্তে দেখেন, আমি আগেও বলেছি আমার লাইভে, আমি বাংলাদেশি হিন্দু ভাই বোনদেরকে বলেছিলাম যে মিথ্যা ছেড়ে সত্যের পথে চলে আসতে। বাংলাদেশের তারা একই সমান অধিকারী বাংলাদেশি, এবং আপনারা দেখেছেন গত দুই একদিনে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এবং অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের অনেক হিন্দুরাও কিন্তু রাস্তায় আন্দোলনে নেমেছিল এবং প্রতিবাদ করেছে। এভাবে যা বাংলাদেশে আগে কখনো কোনোদিন দেখা যায়নি। এখন যেসব ভারতীয় দালাল এবং দেশবিরোধীরা দরিদ্র হিন্দুদের উপর অত্যাচার করে এবং মিথ্যা বলিয়ে ভয় দেখিয়ে তাদেরকে রাস্তায় নিয়ে আসতো, তারাও বুঝতে শুরু করেছে যে তারা বাংলাদেশি এবং বেলা শেষে কিন্তু ভারত তাদের জন্য ভালো কিছুই করবে না। যেখানে ভারতের নিজের দেশে তাদের নিম্নবর্ণের হিন্দুদের হত্যা করে এবং দরিদ্র হিন্দুরা অত্যাচারিত হয়, মুসলমান তো আছেই, তাছাড়াও খ্রিস্টান এবং হিন্দুরাও এই ভারতীয় জঙ্গিদের হাতে অত্যাচারিত হয়। সেখানে বাংলাদেশের হিন্দু দিন শেষে কিন্তু ভারতের কাছে কিছু আশা করতে পারে না, বরঞ্চ তাদের মাতৃভূমি এই বাংলাদেশেই তাদের একমাত্র আশ্রয়স্থল। তাই নিজের জন্মভূমির সাথে বেইমানি করে কোনোদিন পার পাওয়া যায় না, ইহকালেও না পরকালেও না। আমি ছাত্র নেতাদের প্রতি জানাচ্ছি ধন্যবাদ। তারা প্রধান উপদেষ্টার কাছে গত ১৬ বছরে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে যত চুক্তি সম্পন্ন করেছে তা প্রকাশ করতে বলেছে, যা আমি সাধুবাদ জানাই এবং সমর্থন করি। এখন আমি দ্রুত দুটি প্রশ্ন করব আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রতি। আসিফ নজরুল কিন্তু এলাবাই নিয়ে এসে হাজির হয়ে গেছেন। যখন সাংবাদিক ইলিয়াস তার বিরুদ্ধে সকল কিছু ফাঁস করেছে, তখন সে সাথে সাথেই দাঁড়িয়ে গেছে এলাবাই নিয়ে। এলাবাই হচ্ছে একটা আইনি শব্দ যা আসিফ নজরুল ভালো করে জানে। সেটা হচ্ছে যে সে অপকর্ম করার সময় তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে অমুক স্থানে ছিল, সেটা প্রমাণ করার জন্য সে ওই দিন বা ওই রাতে ওই জায়গায় ছিল না, অন্য জায়গায় ছিল, তার সাক্ষী হিসেবে যেটা করা হয় সেটাকে ইংরেজিতে বলা হয় অ্যালাবাই। এবং সেটা নিয়ে কিন্তু সে মুহূর্তের মাঝখানে এসে হাজির হয়ে গেছে যে সে বাসার বাইরে ঠিকই ছিল, কিন্তু কার সাথে ছিল সেগুলা বলেছে। আমি আসিফ নজরুলকে একটা প্রশ্ন করতে চাই, এই যে ১৬ বছর ধরে তৃতীয় মাত্রা বা অন্যান্য টক শোতে মিষ্টি মিষ্টি মেয়েলি কথা বলে তো কাটালেন, দিন কাটালেন, হাসিনা ১৬ বছরে আপনার বিরুদ্ধে একটা মামলা দিয়েছে? আমার জানা মতো দেয় নাই। ভারতের পত্র পত্রিকা আপনার বিরুদ্ধে আপনাকে কোনো শক্তিশালী বা ভারত বিরোধী কোনো শক্তি হিসাবে চিন্তা করে আপনাকে নিয়ে কোনো পত্রপত্রিকায় ভারতে লেখালেখি করেছে? আমার জানা মতো করে নাই। একটু দেখেন তো, আপনার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে আইনের শিক্ষক এবং উড়ে এসে জুড়ে বসলেন, কোনো আন্দোলন না করে, কোনো কিছু আত্মাহুতি না দিয়ে, একটা মামলা পর্যন্ত না খেয়ে উপদেষ্টা হয়ে বসে গেলেন।
আপনার পিছনে চক্রান্তের কত বড় হাত যে আছে যে কিভাবে আপনাকে এসে এনে বসিয়ে দিল, অথচ আপনি বারবার মিষ্টি কথা বলেও এখনো ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করছেন না। কেন করছেন না তা জনগণকে তার স্পষ্ট জবাব দিতে হবে। আমি নাহিদকেও শুনেছি আজ থেকে মাসখানেক আগে বলেছে এই সপ্তাহের মাঝখানে উঠে যাবে ডিজিটাল নিরাপত্তা আইন, কিন্তু তা এখনো করা হয়নি।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের সেনা সদস্য মেজর দেলোয়ার ভাই, তিনি এখানে ভারতকে কঠিনভাবে ধুয়ে দিলেন। তো আপনারা এখানে শুনতে পেলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, দীর্ঘদিন ব্যস্ততার কারণে আসলে ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না, ইনশাআল্লাহ খুব দ্রুত আবার আপনাদের মাঝে কন্টিনিউ হয়ে যাবে, আপনারা দোয়া করবেন সবাই। দর্শক, এবার আমরা চলুন দেখাই সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সেই ভিডিও। তিনি মির্জা ফখরুলকে একরকম ধুয়ে দিলেন, ভারতের দালাল ঠালাল এরকম কিছু বললেন, তবে এরপর আবার তিনি জামাত ইসলামের প্রশংসা করছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আজকে একটা বিষয় দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটির সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি যে কথাটি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। কিন্তু এখন পর্যন্ত আমাদের হাইকমিশনের আক্রমণ নিয়ে আমি কোনো স্টেটমেন্ট বিএনপির এখনো দেখিনি, জানি না তারা দিয়েছে কিনা, আমি টিভিতে দেখার চেষ্টা করেছিলাম। এবং সাম্প্রতিক সময় আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যা বলছেন ভারত তাই বলছে বা ভারতের সুরই কথা বলছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের শান্তি রক্ষী পাঠানোর যে দাবি করেছে সেই বিষয়টি নিয়ে মির্জা ফখরুল বলেছেন এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। তো আপনি যেটা বললেন যে বাংলাদেশের মানুষের উচিত এখন যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া, কিন্তু সবচেয়ে বড় দলটির মহাসচিব যদি এইরকম ভূমিকা রাখেন সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ আসলে কতটুকু সম্পৃক্ত হতে হবে? দুটো বিষয় আমি একসাথে আপনাকে প্রশ্ন করলাম।
মানুষ, মাসুম ভাই, মানুষ যুদ্ধের জন্য প্রস্তুত। বাংলাদেশের মানুষের যে সমস্যাটা ছিল, মানুষ এতদিন যা চাইতো সরকার সেটা চাইতো না। এখন সরকার যেটা চায় মানুষ ওইটাই চায়, দুইটাই মিলে গিয়েছে। আর বিএনপির বিষয়ে যেটা বললেন, বিএনপির মহাসচিব যদি এটা বলে থাকে, এটা বিএনপি মহাসচিবের বক্তব্য না, এটা তারেক রহমানের বক্তব্য। বিএনপি মহাসচিবকে এখন লন্ডনে আছে তো, ওই যে এই কারণে বিএনপি মহাসচিব এটা বলেছে আর কি, তাকে দিয়ে বলানো হয়েছে এটা। এছাড়া সে এটা বলার কথা না, কারণ এরা হচ্ছে ভারতীয় চর। বিএনপিতে কিছু ভারতীয় চর আছে যাদেরকে খুব পরিষ্কারভাবে বুঝতে হবে যে বাংলাদেশে যারা বিএনপি করে তারা একটা কারণে বিএনপি করে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ মনে করে যে তারেক রহমান বোধহয় 10 ট্রাক অস্ত্র এই চোরাচালানের সাথে বোধহয় জড়িত। এই জন্য লক্ষ লক্ষ মানুষ মনে করে, যদিও তারেক রহমান সেটার সাথে জড়িত না, কিন্তু তারেক রহমানরা এরকম এই ভারতের সেভেন সিস্টার থেকে শুরু করে ভারতের ব্যাপারে সবসময় এই ধরনের পদক্ষেপই নিয়ে, এটা বাংলাদেশের মানুষ চায়। সো ওই মানুষগুলোই বিএনপি করে যারা আওয়ামী লীগকে প্রচন্ড ঘৃণা করে এবং ইন্ডিয়াকে প্রচন্ড রকমের ঘৃণা করে। অতএব বিএনপির এই নেতৃত্বকে বুঝতে হবে যে তাদেরকে যেকোনো একটা সাইড নিতে হবে। যদি তারা মনে করে যে বাংলাদেশের মানুষ তাদের সাথে থাকবে, তাহলে তাদেরকে প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে যাইতে হবে। যদি পলিসি হয় কোনো সমস্যা নাই। পলিসির কারণে অনেক কথা বলতে হয়। যেমন জামাতের আমিরও এখন বলে মনে করেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। কিন্তু মানে জামাত তো আসলে বাই বর্ন, এদের রক্তের মধ্যেই তো ভারত বিরোধিতা। এদের এরা এরা তো আপনার প্রতিষ্ঠাই পেয়েছিল হচ্ছে আপনার পাকিস্তানে। সো তাদের সাথে তারা কোনোদিন ভারতকে মেনে নেবে সহজ সরলভাবে, এটা আমার মনে করার কোনো কারণ নাই। তো এবং আমি এটা আপনাকে কেন বলছি, কারণ আমার সাথে এই বিষয়টা নিয়ে জামাতের আমিরের দীর্ঘক্ষণ কথা হয়েছে। মাঝে মধ্যে এইসব বিষয়গুলো নিয়ে আলাপ হয়। ওনার বিভিন্ন বক্তব্যে যদি আমার কাছে যদি খারাপ মনে হয়, আমি ওনাকে প্রশ্ন করি যে, "ভাই এটা কেন বললেন?" উনি এটার জবাব দেন যে, "ভাই এটা, এটা।" তো আমি আসলে মানে স্যাটিসফাইড উনার যে উনি যে উত্তরগুলো আমার কাছে দেন। সো আমি জানি উনি কোন বক্তব্য পলিটিক্যালি দেন, কোন বক্তব্য কি কারণে। কিন্তু আপনি দেখেন বিএনপির প্রথম আলো নিয়ে যেই মহাসচিবের যে বক্তব্য, একদম স্পষ্ট ভাই, আমি ওনার বক্তব্যটা শুনলাম যে উনি বলছেন, এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, মিডিয়ার উপরে এই ধরনের জুলুম, এই বাংলাদেশকে চেয়েছিলাম, এই বাংলাদেশকে আপনারা ৫ তারিখের আগে দেখেছেন? বুঝছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর ৫ তারিখের আগে এই বাংলাদেশ দেখেনি। মির্জা ফখরুল দেখে নাই মাহমুদুর রহমান এই দেশে থাকতে পারেনি, পত্রিকা বন্ধ করে দিয়েছে। দিগন্ত টিভি, ইসলামী টিভি, একুশে টেলিভিশনের চেয়ারম্যান ২ বছর জেলে ছিল, এটা মাহমুদুর রহমান দেখেনি। কনক সারোয়ারের বোন ৬ মাস জেলে, বোন ভাই, মানে আমাদের মতো যারা আমরা সরকার বিরোধী ছিলাম, আমরা না, আমাদের পরিবারের উপর দিয়ে কি গিয়েছে এটা এই মির্জা ফখরুল জানে না। মির্জা ফখরুল এইটা জানে না যে বিএনপির কত মানুষ সারা রাত ধান ক্ষেতের মধ্যে শুয়েছিল। কারণ বিএনপির মহাসচিবের কাছে এই আওয়ামী লীগের টাকা আসতো, ভারতের ওরাও নিশ্চয়তা দিত যে স্যার যান, জেলে যান, আপনাকে জেল থেকে তারপরে পিজি হাসপাতালে ঢোকানো হবে, ওইখান থেকে আবার ৩ দিন পরে বাইর করা হবে। তো মির্জা ফখরুল জানে যে কয়দিনের ওষুধ নিয়ে যাইতে হবে, ওই কয়দিনের ওষুধ নিয়ে যাইতো, তারপরে আবার বের হয়ে আসতো। এরকম নাম ধরে অনেকগুলো বলতে পারি ভাই, সবার নাম আর বললাম না। আমার বিশ্বাস তারেক রহমান এই বিষয়গুলো দেখবেন এবং এই মির্জা ফখরুলের মতো আওয়ামী এবং ভারতীয় চর যেগুলো আছে, যারা এই ১৫ বছর আওয়ামী লীগের টাকা পয়সা খেয়ে তারপরে বাংলাদেশে রাজনীতি করেছে, ভাই আমি কয়েকটা জায়গায় আমি হইতে চাই। এই আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে যাদেরকে মানে যদি নাকি ফাঁসি নাও দিয়া থাকে, মানে টানা জেলে রাখে নাই ভাই, তাদের মধ্যে সমস্যা আছে। মনে করেন যে একটা ঘটনা ঘটলো, ওই ঘটনার সময় দেখবেন যে কয়েকজন মানুষ জেলে যাইত। কয়েকজন মানুষ, এই ৫-৬ জন দেখতেন এই কয়জন জেলে যাবেই। এদেরকে আবার দেখবেন ওই ঘটনার পরপরই ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু কিছু মানুষ কিছু মানুষকে কখনোই ছাড়া হয় নাই।
ছেড়ে দেওয়া।
তারেক রহমান দেশে আসতো তো দেখিতে তারেক রহমানকে কেমন ছাড়তো, কখনোই ছাড়তো না। এরকম বিএনপিরও কিছু মানুষ আছে। সাকা চৌধুরীকে কেন ফাঁসি দেওয়া হইলো? ইলিয়াস আলীকে কেন গুম করা হইলো? কারণ এগুলো হচ্ছে এই বিএনপির হার্ট ছিল। ভারত জানে যে এগুলো আমাদের জন্য হুমকি। যারা হুমকি না তাদেরকে কিছু বলে নাই। ইভেন ভারতে নিয়ে ধরে রাখছিল এরকম লোকজনের ব্যাপারে অনেক কথাবার্তা শোনা যায়। দেখ, এখন ভাই কথা হচ্ছে যে বিএনপি আমরা পছন্দ করি কারণ হচ্ছে গিয়ে তারেক রহমান আমাকে কিছু দিবে, বিএনপি আমাকে কিছু দিবে এই জন্য না। আমি পছন্দ করি এই কারণে যে বিএনপি আওয়ামী লীগ বিরোধী এবং বিএনপির যে পলিসি ছিল সারা জীবন জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া, তারা ভারত বিরোধী যেই পলিসি নিয়ে তারা রাজনীতি করেছে, জাতীয়তাবাদ, তারপরে ইসলামকে তারা যেভাবে ধারণ করেছে, এই জন্য আমরা তাদেরকে পছন্দ করি। এখন বিএনপি যদি নাকি হঠাৎ করে মির্জা ফখরুলের মতো বাম টামদেরকে দিয়ে তারপরে আপনার বিএনপি পরিচালনা করার চেষ্টা করে এবং বাংলাদেশের মানুষ যেটা চায় তার বিরুদ্ধে কথাবার্তা বলে, তাইলে কিন্তু এই যারা কর্মী আছে হয়তো অনেকের কষ্ট লাগতে পারে আমার কথা শুনে, অনেকে মনে করতে পারেন ভাই আমি বোধহয় বিএনপি।
দর্শক আপনারা এখানে শুনতে পারেন এখানে আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই কী বললো। তিনি মির্জা ফখরুল একরকম ধুয়ে দিলেন এবং জামায়াত ইসলাম প্রশংসা করলেন পাশাপাশি। তো ভাই আপনারা শুনতেই পারেন, এখানে আমি আর কথা বলবো না। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি আসলে ভাই বাংলাদেশের রাজনীতিতে কী হচ্ছে, কি হচ্ছে, কি হবে ভবিষ্যতে লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।